অশ্লীল নায়ক নায়িকারা সিনেমা দেখা জাতি আজকে গোমরাহি হয়ে যাচ্ছে। আদালত চত্বরে এক নায়িকা ঘুরতেছে, মামলা করছে স্বামীর বিরুদ্ধে, মামলা করে ঘুরতেছে। চিন্তা করেন আজকে অশ্লীলতাকে কিভাবে প্রমোট করা হয়। পুরো মিডিয়া তার কাছে চলে গেছে, যত চ্যানেল আছে মিডিয়া চলে গেছে। কি ব্যাপার, আপনি নায়িকা হইয়া আদালত চত্বরে ঘুরতেছেন, ব্যাপার কি? বলে আমি আমার স্বামীর বিরুদ্ধে মামলা করেছি, সে আমার উপরে নির্যাতন করেছে, জোর করে 20 লাখ টাকা যৌতুক দাবি করেছে। আজকে সেই তারা নাকি মডেল, তারা নাকি নায়িকা, যাদের কারণে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, না আছে মাথায় কাপড়। আজকে সেই নারীরা নিজেদের সম্মান এত নিচুতে নিয়ে গেছে, এ সমাজ অশ্লীলতা গ্রাস করে ফেলেছে। নাটকের মাধ্যমে অশ্লীলতাকে প্রমোট করা হয়, সিনেমার নায়িকাদের মাধ্যমে অশ্লীলতাকে প্রমোট করা হয়। আজকে পথে ঘাটে দেখবেন বিলবোর্ডে নারীদের অশ্লীল অঙ্গভঙ্গির ছবি প্রদর্শন করা হয়। একটা চিপসের প্যাকেটে পর্যন্ত নারীর বেগানা ছবি, সাবানের প্যাকেটে নারীর বেগানা ছবি। কথা বলেন না কেন? আছে না? শহরে পথ চলবেন, বড় বড় বিলবোর্ডে বেগানা নারীর ছবি, আরসি খাইতেছে, সাবান মাখতেছে, মাথার উপরে শ্যাম্পু ঢালতেছে। এগুলো বিলবোর্ড প্রদর্শন করা হচ্ছে। মুসলিম দেশে এগুলো মেনে নেওয়া যায় না, এগুলোর কারণে অশ্লীলতারও প্রমোট হয়। তো যাই হোক, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজি জাহান্নামে নারীরা কেন যাবে? অধিকাংশ নারী কেন জাহান্নামে যাবে? বেপরদায় চলার কারণে, মাথায় কাপড় না দেওয়ার কারণে, স্বামীর আনুগত্য না করার কারণে নারীরা জাহান্নামে যাবে। এই কথা শোনার পরে হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন, আব্বা জান, আজ থেকে আমি ফাতেমা আরো বেশি পর্দার গুরুত্ব বাড়ায়া দেব। হযরতে ফাতেমা সেদিন থেকে আরো বেশি পর্দার গুরুত্ব বাড়াইলেন। ফাতেমা এমন একজন নারী, জান্নাতি নারীদের নেত্রী। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর ওপরে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, জিন জাতিদের একটি দল মনোযোগ সহকারে করে বিশ্ব নবীর কুরআনুল কারীম শ্রবণ করেছেন এবং তারা বলেছেন এটা বিস্ময় এক কোরআন আমরা শ্রবণ করেছি। বলুন সুবহানাল্লাহ। যা সঠিক পথ নিদর্শন করে, ফলে আমরা বিশ্বাস স্থাপন করেছি। আমরা কখনো আমাদের রবের সাথে কোনো বিষয়ে শরীক স্থাপন করব না, কোনো বিষয়ে শরীক স্থাপন করব না। আল্লাহু আকবার বলুন।
জিন জাতিরা বিশ্বনবীর কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শুনে বললেন, এটা বিস্ময়কর এক কোরআন যা আমরা শ্রবণ করেছি, এটা আমাদের রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। এইবার জিন জাতিরা বিশ্বনবী তায়েফ থেকে ফেরার পথে নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহান। এটা নবীজির মনের একটা কষ্ট যে ছিল, তায়েফবাসী তাকে কষ্ট দিয়েছে, জিন জাতি কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কষ্ট ভুলে গেলেন। বলুন আল্লাহু আকবার। এই জিন জাতির ব্যাপারে একটি হাদিস এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছুক্ষণের জন্য আল্লাহ রাসূলকে আমরা দেখতে পাইলাম না, সাহাবীরা বলেন। এরপর কিছু সময় পরে আল্লাহ রাসূল আমাদের কাছে আসলেন আর এসে বললেন, খবরদার, তোমরা ফেলে দেওয়া হাড় হাড্ডি এবং গোবর এগুলো দ্বারা কখনো ইস্তেঞ্জা করবা না, কারণ এগুলো তোমাদের ভাই জিন জাতিদের খাদ্য। আল্লাহু আকবার। এই জন্য আমরা ইস্তেঞ্জা করার পরে আমরা কখনো এগুলো ব্যবহার করব না, এগুলো নিষেধ। সম্মানিত হাজিরিন, তাহলে ফেলে দেওয়া হাড় হাড্ডি এগুলো কারা খায়? জিনেদের খাদ্য। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। গত জুমায় আলোচনা করছিলাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাতেমা ঘরের ভিতরে নিয়ে যায়, মেয়ে তারপরে মায়ের মতো যত্ন করতে লাগলেন, নবীজির সেবা করলেন, নবীজির শরীরে রক্তগুলো মুছে দিলেন। আর নবীজি কান্না করতে করতে বললেন, মা, আমার কাছে মনে হয় তুমি আমার মেয়ে না, আমার মা মনে হয় আমার সেবা করতেছে। তুমি আমার মেয়ে না, তুমি আমার মা ফাতেমা। মা বলে মেয়েকে সম্বোধন করলেন। আল্লাহ। যে কথা বলতে চাচ্ছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে আসার পরে আবারও দাওয়াতি কার্যক্রম চালিয়ে যেতে লাগলেন। আবার নতুন করে হজের মৌসুম শুরু হয়ে গেল। কাফেররা আগের মতোই ষড়যন্ত্র করতে লাগলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে দাওয়াত দিতেই লাগলেন। রসুলের দাওয়াত বন্ধ নাই, রসুল দাওয়াত চালিয়েই যেতে লাগলেন।
গোফার গোত্রের আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা নবীজির দাওয়াত গ্রহণ করলেন, তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তিনি কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, আবু যার গেফারি, তুমি কালেমা পড়েছ, প্রকাশ করা যাবে না, মক্কার অবস্থা খুব একটা ভালো না। আবু যার গেফারি বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি যে ঈমানের স্বাদ পেয়েছি, গ্রহণ করেছি, এটা আমি গোপন রাখবো না। পরের দিন কাবা গৃহের নিকটবর্তী গিয়ে ডেকে বলেন, হে কুরাইশের দলেরা, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি সাক্ষ্য দিতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমার সাক্ষ্য দিলেন। কুরাইশের লোকজন, নেতাবর্গ যারা ছিল, ওরা বলে, এত বড় সাহস, ও আমাদের সামনে প্রকাশ্যে মুহাম্মাদকে নবী বলে স্বীকার করলো। এইবার সবাই তাকে আঘাত করা শুরু করলেন, মারতে মারতে জমিনের উপরে ফেলায় দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন, আসার পরে বলতেছেন, হে কুরাইশের নেতারা, তোমরা যে আবু যার গেফারির উপরে আঘাত করতেছো, তোমরা ব্যবসায়িক কাজে ওই দিক দিয়ে যাও, তার গোত্রের লোকেরা যদি জানতে পারে তোমাদের অবস্থা কি হবে, ব্যবসায়িক কাজ করে বাড়িতে ফিরতে পারবা তো? আজকে যদি তার কিছু হয়ে যায়, তাকে যদি হত্যা করো, তখন তোমাদের অবস্থা কি হবে? এই ভাই কুরাইশেরা আতঙ্কে ভয়ে কথা শুনে সরে গেল। পরের দিনও হযরত আবু যার গিফারি যখন একই কথা বললেন, আবারও কুরাইশের লোকজন তাকে আঘাত করলেন। আবু যার গিফারিকে 2 দিন পিটা হলো, আঘাত করা হলো। চিন্তা করেন, এমন এক সময় তখন ছিল কালেমার কথা প্রকাশ করা যাইত না, ঈমান এনেছে প্রকাশ করা যাইত না, এমন একটা অবস্থা। নবীজির চাচা মারা গেলেন, স্ত্রী মারা গেলেন, নবীজির মনটা ভীষণ খারাপ। নবীজি মনে মনে অনেক কষ্ট পাইতেছেন। মাঝখানে কিছুদিন ওহির বিরতি হলো, আসমান থেকে কোনো আয়াতে কারিমা নাযিল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন পরে জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।